একত্রিশে বৈশাখ আমার বাবার জন্মদিন, কিন্তু মজার বিষয় হলো বাবার জন্মদিন বাবারই খেয়াল নেই। বাবারা এরকমই হয়, সবার খেয়াল রাখে কিন্তু নিজের খেয়াল কখনোই রাখে।
না।
কিন্তু আমরা তো বাবার জন্মদিন ভুলিনি, আমাদের মনে আছে। সেই জন্য আজকে এই প্রথমবার আমি আমার বাবার জন্য পায়েস রান্না করলাম। বাবার অজান্তেই ঘরে একটা ছোট্ট রাতের বেলা সেলিব্রেশনও করলাম নিজেরা নিজেরা মিলে। কি কি করেছে চলো তোমাদেরকে একবার বলে দিই। বাবা দোকানে চলে যাওয়ার পর মা বাজার থেকে গিয়ে বিকালবেলায় মাংস নিয়ে এসেছিলো, আমার বাবার প্রিয় খাসির মাংস। আর এইদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো কেক আর নিয়ে এসেছিলো একটা জামা। জন্মদিন বলে কথা, প্রতিবার জন্মদিনে বাবা আমাকে নতুন জামা দেয়, এবার তো আমাদের দায়িত্ব না বাবাকে জামা দেওয়ার জন্য, সেই জন্য সুন্দর দেখে একটা জামা কিন্তু বাবার জন্য নিয়ে আসা হয়েছিল। আর আমাদেরই বাড়ির সামনে একটা দিদি নিজে বাড়িতে কেক বানায়, সে দিদির থেকে নিয়ে চলে এসেছিলাম সুন্দর একটা কেক। পায়েস, কেক আর মাংস, ব্যাস এইটুকু হলেই কিন্তু বাঙালিদের জন্মদিন একদম জমে যায়। ঠিক সেই মতোই দেখো মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছে, এখন হচ্ছে কষানোর পালা। এখন শুধু অপেক্ষা করছি বাবা কখন আসবে আর বাবাকে কখন সারপ্রাইজটা দেবো। ঠাকুমার বয়স হওয়ার কারণে ঠাকুমাও কিন্তু ভুলে গেছিলো বাবার জন্মদিন, কিন্তু বাবার বউ মানে আমার মা কিন্তু একদমই ভোলেনি, মনে রেখেছিল আর টাইম মতন আমাদেরকে মনেও করে দিয়েছিল। চলো এবার কেকটা খুলি আর দেখা যাক কেকটা কেমন হয়েছে। যদিও বা কেকটা আমি পছন্দ করে দিয়েছিলাম আর কেকটার ফ্লেভার রেখেছিলাম ম্যাঙ্গো ফ্লেভার, কারণ বাবা কিন্তু ম্যাঙ্গোর ফ্লেভারটাই বেশি পছন্দ করে। রাত আটটার পরে বাবা বাড়ি ফিরেছে আর দেখো বাবাকে কিন্তু নতুন জামাটা পরে বসেছে আর বাবা কিন্তু ভীষণ খুশি হয়েছে আর বলছে এইভাবে দেশলাই জ্বালা, এইভাবে প্রদীপ জ্বালা। তো বাবার কিন্তু বেশ ভালোই লাগছিলো, কারণ বাবা ভাবেনি বাবার জন্মদিন আমরা মনে রেখে এত কিছু করতে পারি। যাই হোক, প্রথমে পায়েসটা ঠাকুমাকে দিয়ে খাইয়ে দিলাম। সেলিব্রেশনের আগে কেক কাটা হয়, কিন্তু জন্মদিনে কেকের আগেও কিন্তু পায়েসটাই দামি। বাঙালিরা কিন্তু পায়েস ছাড়া জন্মদিন মনেই করতে পারে না। আর বাবারা হচ্ছে আগেকার মানুষ, ওনারা কেকের থেকেও বেশি পায়েস পেলে বেশি খুশি হবে। যাই হোক, পায়েস খাওয়ানোর পর বাবাকে কিন্তু বসিয়ে দিয়েছে কেক কাটার জন্য। ঠাকুমাও দেখেছো খুব খুশি। তারপর কেকটা খেতে কিন্তু প্রথমে তার মাকেই দিল। এবার দেখো পরপর কাকে কাকে দেয়, প্রথমে মা, তারপরে বউ, তারপরে কিন্তু মেয়ে। আর তোমাদের দাদাভাই লজ্জা ভাবছে, ভাবছে ওকে আগে দেবে না আমাকে, কিন্তু আমাকেই দিয়েছে কারণ আমি মেয়ে না। তারপর দিয়েছে জামাইকে। আর এবার একটু বাবাকেও খাইয়ে দিলাম। আর যেটুকু কেক হাতে বেঁচেছিল ওইটুকু আমি খেয়ে নিলাম, কারণ ক্রিম খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ঘরোয়া করে একটু সেলিব্রেশন করেছি, বিশেষ কিছু করিনি, তাই জন্য যাদেরকে ডাকতে পারিনি তারা কিন্তু খারাপ পেও না, ভিডিও দেখে মজা করে নিও। আর কেকটা কিন্তু দারুণ ছিল। তোমরা যদি কেকটা নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি কিন্তু সেই দিদির নাম্বার দিয়ে দেবো, তাহলে তোমরাও কিন্তু হালিশহর কাঁচরাপাড়ার মধ্যে যদি কেক লাগে তাহলে নিতে পারবে। কেকটা কিন্তু দারুণ সুন্দর ফ্রেশ, একদম বাড়িতে বানানো কেক, ভীষণ টেস্টি ছিল। আর তারপরে দেখো তোমাদের দাদাকেও দিলাম, আর ও খাবে বলে বসে আছে, কখন খাবে। আর কেকটা একদম টাটকা ছিল, তাই খুলে খুলে পড়ে যাচ্ছিলো, এত সুন্দর এত সফট ছিল, দারুণ ছিল। এর আগেও আমি প্রীতিদির থেকে কেক নিয়েছি, কেকটা কিন্তু সত্যিই ভালো। তোমরা হালিশহর কাঁচরাপাড়ায় যদি থাকো, কখনো কেকের খোঁজ লাগে আমাকে বলো, আমি কিন্তু ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ মায়ের হাতের কিন্তু মাংস একদম রিচ করা হয়নি, পাতলা করা হয়েছিল।
আজকে সমস্ত কিছু কিন্তু বাবার কথা মাথায় রেখেই করা ছিল, কারণ বাবা কিন্তু খাসির মাংসের একদম পাতলা ঝোলটাই পছন্দ করে আর পেঁপে দিয়ে পছন্দ করে। যেহেতু আমি এখন পেঁপে খেতে পারবো না, তাই ঝোলের মধ্যে পেঁপেটা দেওয়া হয়নি, নয়তো বাবা কিন্তু পেঁপে দিয়ে খাসির মাংসের ঝোল খেতে বেশি পছন্দ করে। আমার ছাব্বিশ বছর বয়সে আমি এই প্রথমবার বাবার জন্য আমি পায়েস করলাম। এর আগে আমি পায়েস কোনোদিন করিনি। পায়েসের রেসিপিটা কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল থেকে দেখেই করেছিলাম, তোমাদেরকে সেটা শেয়ার করবো, তার জন্য কিন্তু আমার হ্যাংলামো চ্যানেলটা লক্ষ্য করো, সেখানে কিন্তু আমি আমার পায়েসের রেসিপিটা দিয়ে দেবো। আর খেতে যেন দারুণ হয়েছিলো, সবাই বলেছিল খুব টেস্টি হয়েছে। আর দেখো তোমাদের দাদাও খাচ্ছে, আর মাংসটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিলো। রাত্রেবেলায় একদম সাদা মাটা পাতলা ঝোলই ভালো হয়েছিল, খেয়ে কিন্তু আমাদের কারোর কোনো কষ্ট হয়নি। তোমরাও কিন্তু তোমাদের বাবা মায়ের জন্মদিন মনে রাখো আর এইভাবে ছোটো করে সেলিব্রেট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।